স্টেটমেন্ট আমি শুনছি এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে ঠিক আছে আপনারা তাকে থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য তাই তো দশটা মেয়েকে আচ্ছা দশটা মেয়েদের মধ্যে চারটা ভিক্টিম আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বার্ডিক দিছে। ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য আচ্ছা থানার প্রোটেকশানের জন্য আমরা ডেপুয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ

কি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে হবে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব না তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বলা আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ অর্থদণ্ড নেগোশিয়েট করতে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই

যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বললো যে দশ জন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও বুঝ দিলো কেন আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন তো একটা রেপিসকে ঠেকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই কেন নট দিস

প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঘুরতে পারবে না এবার এবার আমি বলি শুনে আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন আপনারা থানায় আসছেন না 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 এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইজ নোট লাইক দ্যা মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হভ টু ট্রাস্ট নন পুলিশ

রেপ কথাটা উল্লেখ করেনি আপনি তাকে জোর করেন নাই আচ্ছা শুনেন শুনেন সে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে তার থেকে স্টেটমেন্ট নাই এটাতে আমার কোনো নাই আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন এটাকে কেউ আটকাতে পারবেন शालीनता <laughs> <laughs> <laughs>